নমস্কার মেষ রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে আগস্ট 2025 সাল মাসিক রাশিফল মেষ রাশির কেমন যাবে এই আগস্ট মাস দেখে নিন আপনারা। গ্রহের অবস্থানের কারণে আপনি নিশ্চিতভাবে মিশ্র ফলাফল পাবেন। গ্রহের যে সন্নিবেশ তা দেখে বোঝা যাচ্ছে। একদিকে শনির সাড়ে প্রভাবে খরচ ও মানসিক চাপ থাকবে, অন্যদিকে বৃহস্পতির কৃপা এবং রাহুর শুভ অবস্থান আপনাকে সাহায্য করবে। মাসের মাঝামাঝি রবির গোচর একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে। এখন দেখে নেওয়া যাক পেশা এবং চাকরি, কেরিয়ারের ক্ষেত্রে মেষ রাশির আগস্ট মাসটি কেমন যাবে। আপনার যদি মেষ রাশি হয়ে থাকে তাহলে এই আগস্ট মাসে মঙ্গল ষষ্ঠভাবে থাকার কারণে আপনাকে কাজে সাফল্য পেতে অনেক পরিশ্রম করতে হবে। কাজের চাপ বেশি থাকবে এবং সহকর্মীদের সাথে ছোটোখাটো মতবিরোধ হতে পারে। তবে ষষ্ঠভাবে মঙ্গল থাকায় আপনি শত্রু ও প্রতিযোগিতায় জয়লাভ করার শক্তি পাবেন। আপনার দশম এবং একাদশ ভাবের অধিপতি শনি দ্বাদশভাবে ব্যয়ের স্থানে থাকার কারণে পেশাগত জীবনে প্রত্যাশিত স্বীকৃতি বা পদোন্নতির কিছুটা বিলম্ব হতে পারে। ইতিবাচক পরিবর্তন 17ই আগস্টের পরে আপনার পঞ্চমপতি রবি তার নিজস্ব রাশি অর্থাৎ পঞ্চমভাবে প্রবেশ করার ফলে আপনার আত্মবিশ্বাস দ্বিগুণ হবে। তাহলে বোঝা যাচ্ছে যে 17ই আগস্টের পর থেকে আপনাদের ভালো যাবে। আপনাদের সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলী প্রকাশ পাবে। আপনি ঊর্ধ্বতনের কাছ থেকে প্রশংসা পাবেন। তৃতীয় সপ্তম থেকে পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন স্পষ্টভাবে দেখা যাবে। আগস্ট মাসে মেষ রাশির আর্থিক অবস্থা, ফিনান্স। এই আগস্ট মাসে আর্থিক দিক থেকে খুব সতর্কতা থাকতে হবে। একাদশপতি শনি দ্বাদশভাবে থাকায় সাড়ে সাতির শুরু নির্দেশ করে, তাই অপ্রত্যাশিত খরচ মারাত্মকভাবে বাড়বে। আপনাদের খরচ বৃদ্ধি হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ এবং স্বাস্থ্য সমস্যার কারণে অর্থ ব্যয় হতে পারে। তবে একাদশভাবে রাহু থাকা এবং নবমপতি বৃহস্পতির দৃষ্টি লাভের স্থানে পড়ার কারণে আপনাদের আয়ুষ্য বাড়বে। আকস্মিক অর্থ লাভের ইঙ্গিত রয়েছে, তাই আয় বাড়লেও খরচও বেশি অনুপাতে হয়ে যাবে। শেয়ার বাজারের মতো ফটকা কারবারের জন্য এটি সঠিক সময় নয়, কারণ পঞ্চমভাবে কেতু ক্ষতিকর হতে পারে। স্বাস্থ্য, হেলথ। লগ্নর অধিপতি মঙ্গল ষষ্ঠভাবে রোগের স্থানে থাকার কারণে স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ প্রয়োজন। পেট সংক্রান্ত সমস্যা, বদহজম এবং রক্ত সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসে। শনি দ্বাদশভাবে থাকার ফলে মানসিক চাপ এবং অনিদ্রার মতো সমস্যা বিরক্ত করতে পারে। আপনাদের ঘুম কম হতে পারে। 17ই আগস্টের পরে রবি পঞ্চমভাবে কেতুর সাথে মিলিত হওয়ায় হৃৎপিণ্ড এবং বুকের অংশে সতর্কতা প্রয়োজন। বুক ব্যথা হতে পারে। যোগা এবং ধ্যান করলে মানসিক শান্তি মিলবে আপনাদের, তাই নিয়মিত যোগ ব্যায়াম করা উচিত আপনাদের।
পারিবারিক জীবন, ফ্যামিলি লাইফ। এই আগস্ট মাসে পারিবারিক দিক থেকে মাসের শুরুটা সাধারণ থাকবে। 21শে আগস্ট আপনার দ্বিতীয় পরিবার এবং সপ্তম জীবনসঙ্গী ভাবের অধিপতি শুক্র চতুর্থভাবে সুখের স্থানে প্রবেশ করার ফলে পারিবারিক সুখ পরিবেশ তৈরি হবে। তাহলে বোঝা যাচ্ছে যে 21শে আগস্ট আপনাদের পারিবারিক সুখ এবং আপনাদের জীবনসঙ্গীর কাছে পাওয়ার সুযোগ থাকছে, সঙ্গে উন্নতির যোগ রয়েছে। আপনার ভাগ্যের অধিপতি বৃহস্পতি আপনার সপ্তম ভাবের উপর দৃষ্টি থাকার কারণে দাম্পত্য জীবনের জন্য শুভ হবে। সন্তানদের বিষয়ে কিছু মনোযোগ প্রয়োজন যাদের সন্তান আছে। পঞ্চমভাবে কেতু থাকার কারণে তাদের একাগ্রতা কমতে পারে বা তারা জেদ দেখাতে পারে। তবে 17ই আগস্টের পরে রবি গোচর তাদের পড়াশোনায় অগ্রগতিতে সাহায্য করবে। ব্যবসা, বিজনেস। মেষ রাশির আগস্ট মাসে ব্যবসা কেমন যাবে দেখে নিন। ব্যবসায়ীদের জন্য একটি মিশ্র এই মাস। বৃহস্পতির দৃষ্টি সপ্তম ভাবের ওপর থাকায় অংশীদারি ব্যবসা চলবে, তবে অংশীদারিত্বের সঙ্গে স্বচ্ছ থাকা গুরুত্বপূর্ণ। শনি দ্বাদশভাবে থাকার কারণে নতুন বাড়ি বিনিয়োগ এবং ঋণ নেওয়ার জন্য এটি সঠিক সময় নয়। ব্যবসা সম্প্রসারণ পরিকল্পনার পরের মাসের জন্য স্থগিত রাখা ভালো। ছাত্রছাত্রী, স্টুডেন্ট। এখন দেখে নেওয়া যাক আগস্ট মাসে ছাত্রছাত্রীদের লেখাপড়া কেমন যাবে। প্রথম 2 সপ্তাহে ছাত্রছাত্রীদের একাগ্রতার সমস্যা হতে পারে, কারণ পঞ্চমভাবে কেতুর প্রভাব থাকবে। তবে হতাশ হওয়ার প্রয়োজন নেই। 17ই আগস্টের পরে শিক্ষার কারক গ্রহ রবি তার নিজস্ব রাশি অর্থাৎ পঞ্চমভাবে আসায় আপনাদের জন্য আশীর্বাদের মতো হবে। আপনাদের স্মৃতিশক্তি এবং গ্রহণ ক্ষমতা অসাধারণভাবে বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জনের জন্য অত্যন্ত অনুকূল সময় হবে। কঠোর পরিশ্রম করলে চমৎকার ফল পাবেন আপনারা। আগস্ট মাসের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে এবং ইতিবাচক শক্তি বাড়াতে নিম্নলিখিত প্রতিকারগুলো পালন করা আপনাদের উচিত। মেষ রাশির জাতক জাতিকেরা শনির প্রভাব কমাতে, যেহেতু আপনি সাড়ে সাতির প্রভাবে আছেন, তাই প্রতি শনিবার শনিদেবের তৈল অভিষেক করা বা হনুমান চল্লিশা পাঠ করা খুবই দরকার। মঙ্গল গ্রহের শক্তি বৃদ্ধিতে আপনার রাশির অধিপতি মঙ্গল ষষ্ঠভাবে থাকায় প্রতি মঙ্গলবার সুব্রাহ্মণ স্বামী বা গণপতির পূজা করলে আপনার শক্তি এবং সাহস বাড়বে। তাই গণেশের পূজা করা উচিত আপনাদের। কেতুর শক্তির জন্য ছাত্রছাত্রী এবং সন্তানদের বিষয়ে শুভ ফল পেতে প্রতিদিন গণেশকে স্তুতি পাঠ করা ভালো। গণেশের স্তুতি পাঠ করলে একাগ্রতা উন্নতি বাড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।